আজকের ভিডিওটি শুধুমাত্র তাদের জন্য যারা টিকটক অ্যাকাউন্টে ভিডিও আপলোড করতেছে কিন্তু ভাইরাল হচ্ছে না। তো তাদের অ্যাকাউন্ট কি আনফিউজ রয়েছে না ফিউজ রয়েছে সেটা তারা জানে না এবং দেখতেও পারে না। তো আজকের এই ভিডিওর মাধ্যমে আমি তাদের দেখিয়ে দিব কিভাবে দেখতে হয় যে অ্যাকাউন্টটি আনফিউজ রয়েছে নাকি ফিউজ রয়েছে। তো এটা দেখার জন্য ফার্স্ট অফ অল টিকটক অ্যাপ্লিকেশনটিতে ক্লিক করে দিব। ক্লিক করে দেওয়ার পরে দেখতে পারবে যে নিচে একটা প্রোফাইল অপশন রয়েছে। তো এখান থেকে প্রোফাইল অপশনটিতে ক্লিক করে দিতে হবে। ক্লিক করে দেওয়ার পরে সেটিংস নামের অপশন চলে আসবে। নিচে দেখতে পারবে যে সেটিংস অপশন, সরি উপরে দেখবে যে একটা থ্রি ডট লাইন রয়েছে, সেই লাইনটিতে একটা ক্লিক করে দিতে হবে। তার আগে দেখতে পারতেছেন আমার টিকটক অ্যাকাউন্টটি যারা এখনো ফলো করেননি তারা অবশ্যই সার্চ করে অ্যাকাউন্টটিতে ফলো করে দিবেন। তো বন্ধুরা, এখান থেকে থ্রি ডট লাইনে একটা ক্লিক করে দিব। ক্লিক করে দেওয়ার পরে সেটিংস অ্যান্ড প্রাইভেসি নামের অপশনটিতে একটা ক্লিক করে দিব। ক্লিক করে দেওয়ার পরে দেখতে পারবেন যে এখানে লেখা রয়েছে অ্যানালাইটিস। অ্যানালাইটিস অপশনটিতে একটা ক্লিক করে দিব। ক্লিক করে দেওয়ার পরে দেখতে পারবেন যে অসাধারণ সেই চমক, যে চমকটি দেখার পরে আপনারা অবাক হয়ে যাবেন। তো বন্ধুরা, এখন কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন যে আমার টিকটক অ্যাকাউন্টটি আসলে কি ফিউজ হয়েছে নাকি আনফিউজ রয়েছে। তো কিভাবে এখন বুঝবেন যে টিকটক অ্যাকাউন্টটি ফিউজ হয়েছে? তো আমারটা কিন্তু এখন আনফিউজ রয়েছে, ঠিক আছে। তো আনফিউজ থাকলে এখানে দেখতে পারবেন যে ব্লু কালারের টিক মার্ক থাকবে। আর যদি আপনার অ্যাকাউন্টটি ফিউজ থাকে সেক্ষেত্রে কিন্তু এখানে হোয়াইট কালারের টিক মার্ক থাকবে। তাহলে আমার টিকটক অ্যাকাউন্টটি কি আছে এখন আনফিউজ রয়েছে। আমি যদি আমার অ্যাকাউন্টে কন্টিনিউ ভিডিও আপলোড করি সঠিক সময়ে, সেক্ষেত্রে আমার ভিডিও কিন্তু সবার আগে ফর ইউতে চলে যাবে। তো এই ছিল আজকের সেই ছোট্ট একটি ভিডিও। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন।